আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো দক্ষিণ ভারতের অন্যতম সেরা হাসপাতাল খ্রিস্টান মেডিকেল কলেজ, সংক্ষেপে CMC Vellore এর Neurology ও Spine Treatment নিয়ে। মানুষের শরীরের সবচেয়ে জটিল ও গুরুত্বপূর্ণ অঙ্গ হল মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র। মস্তিষ্ক, মেরুদণ্ড এবং স্নায়ুর সমন্বয়ে আমাদের শরীর কাজ করে। এই গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর চিকিৎসা করে থাকেন Neurology ও স্পাইন বিশেষজ্ঞ। এই ভিডিওতে থাকছে CMC Vellore হাসপাতালের সুবিধা, ডাক্তারদের তালিকা, চিকিৎসার কী কী আধুনিক যন্ত্রপাতি এবং উন্নত মানের কী কী ফ্যাসিলিটিস, ইউনিট এবং ওপিডির ডাক্তারদের সময়সূচি এবং Neurology ও স্পাইন ট্রিটমেন্ট চিকিৎসার খরচ সহ বিস্তারিত তথ্য। নিউরোলজিক্যাল সায়েন্স ডিপার্টমেন্ট সিএমসির রানীপেট ক্যাম্পাসের ব্লক এতে অবস্থিত। Neurology, নিউরোসার্জারি, স্পাইন সার্জারি সবই একই ছাদের নিচে OPD এবং আইপিডি। OPD লোকেশন এবং কোন কোন দিন কোন ডাক্তার বসেন, ইউনিট ভিত্তিক সব তথ্য শেয়ার করব এই ভিডিওতে। আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকবেন, স্কিপ করলে গুরুত্বপূর্ণ তথ্য মিস করতে পারেন। প্রতি বছর সিএমসিতে প্রায় 28,000-এরও বেশি স্পাইন ওপিডির কনসালটেশন হয়, 750-এরও বেশি বড় বড় ধরনের স্পাইন অপারেশন করা হয়। মেরুদণ্ডের ডিস্ক সমস্যা, স্টেনোসিস, টিউমার, ট্রমা, ডিফর্মেটিভ সব ধরনের জটিল কেস বিশেষজ্ঞ ডক্টররা দক্ষতার সাথে করে থাকেন। CMC Vellore একটি বিশ্ববিখ্যাত টারশিয়ারি কেয়ার হাসপাতাল। এর নতুন রানীপেট আধুনিক নতুন এক মাল্টি স্পেশালিটি ক্যাম্পাস। এই ক্যাম্পাসে রয়েছে নিউরোলজিক্যাল সায়েন্স ডিপার্টমেন্ট। এখানে একসাথে Neurology, নিউরোসায়েন্স, স্পাইন সার্জারির চিকিৎসা দেওয়া হয়। এখানে আছে অত্যাধুনিক operation theatre, microscopy, minimal invasive সার্জারির ব্যবস্থা, ট্রমা সেন্টার, অত্যাধিক আধুনিক OT, ICU, HDU, radiology suites, X-ray, CT, MRI, USG এবং 24 ঘন্টা জরুরি সেবা তো রয়েছেই। এখন আসি Neurology কি। Neurology হলো চিকিৎসা বিজ্ঞানের একটি শাখা যা মস্তিষ্ক, স্নায়ুতন্ত্র ও পেশির সমস্যাগুলো নিয়ে কাজ করে। সাধারণত যেসব রোগের চিকিৎসা একজন নিউরোলজিস্ট করে থাকেন, মাথা ব্যথা, মাইগ্রেন, স্ট্রোক, এপিলেপসি অর্থাৎ খিঁচুনি, Parkinson's disease, multiple sclerosis, neuropathy. Spine surgery কেন জরুরি? আমাদের মেরুদণ্ড ও শরীরের ভার বহন করে এবং নড়াচড়ার মূল কেন্দ্র হচ্ছে স্পাইন বা মেরুদণ্ড।
ব্যথা, আঘাত, ডিস্ক সমস্যা হলে জীবনযাত্রা কষ্ট হয়ে পড়ে। স্পাইন বিশেষজ্ঞরা যেসব সমস্যার চিকিৎসা করে থাকেন: কোমরে ব্যথা, ঘাড় ব্যথা, স্লিপ ডিস্ক, স্পাইনাল ইনজুরি, স্নায়ু চাপে হাত পায়ে ব্যথা, ঝিমঝিম ভাব ইত্যাদি। এই স্নায়ু ও মেরুদণ্ডের সমস্যাকে অবহেলা করলে তা দীর্ঘমেয়াদে মারাত্মক হতে পারে। তাই সময় মতো সঠিকভাবে চিকিৎসা গ্রহণই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। বর্তমানে CMC হাসপাতালের এই microsurgery, endoscopy, spine surgery, robotic surgery এবং মিনিমাল ইনভেসিভ টেকনিক ব্যবহার করা হচ্ছে, যাতে রোগী দ্রুত আরোগ্য লাভে সহায়তা করে। এই CMC হাসপাতালে কি কি Neurology এবং স্পাইন সার্জারির চিকিৎসা পাওয়া যায়? প্রথমেই neurology, stroke, epilepsy, movement disorder, neuromuscular dementia ইত্যাদি। ডায়াগনস্টিকের মধ্যে রয়েছে EEG, EMG, NCS, EP, medication, intervention ইত্যাদি। Spine neurosurgery, disc prolapse, stenosis, tumour, trauma, deformity, microsurgery, minimal invasive, complex fusion ইত্যাদি। Trauma and critical care, level 1-এ trauma care অবস্থিত। নিউরোট্রমা, জরুরি অপারেশন, আইসিইউ সাপোর্ট সহ অত্যাধুনিক সকল চিকিৎসা সুবিধা রয়েছে এই CMC হসপিটালের রানীপেট ক্যাম্পাসে। CMC-তে নিউরো সার্জারি ইউনিট দুই ভাগে বিভক্ত, neuro surgery unit 1 and unit 2, এবং স্পাইন সার্জারি এখানেই অবস্থিত। নিউরো সার্জারি ইউনিট 1 বিভাগে যে সমস্ত চিকিৎসা সুবিধা পাওয়া যায় তা হলো মূলত minimal invasive spine surgery, endoscopy spine surgery, complex spine deformity treatment করা হয় এখানে। বিস্তৃত নিউরোলজিক্যাল অপারেশন, মস্তিষ্কের টিউমার, নার্ভ বা নাড়ি জটিল সমস্যা, এনুরিসিয়াম, এভিএম, জন্মগত ত্রুটি, congenital anomalies, spinal disorder, functional neurosurgery, এই সমস্ত প্রধান প্রধান ও ছোট ছোট সার্জারি ইউনিটে করা হয় অত্যাধুনিক মেডিকেল যন্ত্রপাতি এবং সরঞ্জামাদির সাহায্যে। এখানে 12টি সম্পূর্ণ সেশন মার্কিন ওটি, 4টি অপারেটিভ মাইক্রোস্কোপ যেমন জেজিস NC4, 3টি high speed drill, craniotomy, endoscope, storage স্কোলাপ, 2টি আল্ট্রাসনিক অ্যাসপিরেটর, CUSA Excel. এছাড়া রয়েছে স্টেরিওটিক সার্জারির জন্য Brown Robert, WS, BRW, CRW frame ও MR compatible CRW। 1800-এরও বেশি স্টেরিওটিক সার্জারি ইতিমধ্যে সম্পূর্ণ করেছে CMC হসপিটালের বিশেষজ্ঞ স্পাইন সার্জনেরা। নিউরো সার্জারি ইউনিট 1-এর যে সকল প্রধান প্রধান চিকিৎসক রয়েছেন তার মধ্যে ডক্টর কৃষ্ণপ্রভু প্রফেসর এবং নিউরো সার্জারি ইউনিট 1-এর হেড উনি। এছাড়া ডক্টর জি Edmond Jonathan, associate professor, doctor Jina Joseph, doctor Wilson Prasannath D Souza. OPD সময় হচ্ছে সোমবার এবং বৃহস্পতিবার এ ব্লকের 401 রানীপেট ক্যাম্পাসে। CMC Vellore neurosurgery unit 2-তে যে সমস্ত সেবা ও চিকিৎসা পাওয়া যায়: কনভার্সনাল এবং আধুনিক surgery, microsurgery, minimal invasive পদ্ধতি, spine fusion operation, disc removal ইত্যাদি। নিউরোট্রমা কমপ্লেক্স কেসের সেবা, মস্তিষ্ক মেরুদণ্ডের জটিল কেস যেমন tumour, stenosis, trauma, deformity surgery এইখানে করা হয়। উন্নত যে সমস্ত অবকাঠামো রয়েছে এই রানীপেট ক্যাম্পাসে, আধুনিক OT, ICU, HDU, digital imaging, MRI, CT, invasive angiogram সহ অত্যাধুনিক সকল সুযোগ সুবিধা। Multidisciplinary care, surgery, neurology, paediatric neurology, neurophysiology এই সব বিভাগ একই ছাদে একই থিয়েটারে অবস্থিত। নিউরোসার্জারি ইউনিট 2 এর প্রধান চিকিৎসক হলেন ডক্টর রানজিৎ কে মূর্তি, প্রফেসর এবং নিউরোসার্জারি ইউনিট 2 এর প্রধান। নিউরোসার্জারি ইউনিট 2 এর আর অন্যান্য যে সকল ডক্টর রয়েছেন তারা হলেন ডাক্তার বি রাজাশেখর, MCS neuro, এছাড়া doctor Ranjit K Murthy, MCS neuro, doctor Bijesh Nair, MCS neuro. এই নিউরোসার্জারি ইউনিট 2 এর OPD হচ্ছে মঙ্গলবার এবং শুক্রবার। এটা হলো প্রাইভেট ওপিডির জন্য। এছাড়া জেনারেল OPD বসে শুধু একদিন শুক্রবার। স্থান 401, fourth floor, A block, Ranipet campus, CMC hospital. এখানে অবশ্যই আগেভাগে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনার স্লিপে বলে দেওয়া থাকবে কোন রুমে আপনি ডাক্তার দেখাতে যাবেন। এখন আসি paediatric neurology, শিশু স্নায়ু চিকিৎসা কেন্দ্র। paediatric neurology বিভাগটি শিশুদের স্নায়ুজনিত চিকিৎসার উদ্ভাবনী সম্পূর্ণ সেবা প্রদান করে, যার মধ্যে রয়েছে এপিলেপসি, জালতানি রোগ, বিকাশগত বিলম্ব, development delay, cerebral palsy, neuromuscular রোগ, অন্যান্য স্নায়বিক সমস্যা। এই বিভাগটি শিশুদের পরিবেশ ও উন্নত প্রযুক্তির ব্যবস্থায় চিকিৎসা প্রদান করে থাকে। এই বিভাগের OPD সময় হচ্ছে সোমবার এবং শুক্রবার 8টা থেকে বিকাল 4:30 পর্যন্ত, শনিবার 8টা থেকে 12:30 পর্যন্ত। তবে এই paediatric neurology বিভাগটি কিন্তু CMC হসপিটালের রানীপেট ক্যাম্পাসে নয়। এর স্থান হচ্ছে paediatric neurology বিভাগ, room number 14, first floor, west block, CMC hospital, পুরাতন ক্যাম্পাস অর্থাৎ টাউন ক্যাম্পাসে অবস্থিত এই paediatric neurology ডিপার্টমেন্ট। আমি ফোন নাম্বার বলে দিচ্ছি, যোগাযোগ করে এখানে ট্রিটমেন্ট নিতে পারেন। 04162285674।
বাংলাদেশি বা বিদেশি নাগরিক হলে অবশ্যই 91 যোগ করে ফোন করবেন। এছাড়া ডেসক্রিপশন বক্সে আমি এই ডিপার্টমেন্টের মেল আইডি দিয়ে দিব, সেটা থেকেও আপনারা মেল করে অ্যাপয়েন্টমেন্ট এবং চিকিৎসা সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। paediatric neurology বিভাগের যে সমস্ত ডাক্তার রয়েছেন তারা হলেন professor Maya Mary Mathew, professor Sangeeta Y, assistant professor Narmadham KB, Joshi Sridhar Phabai, Jiju Joseph. এই CMC হসপিটালের ওপিডিতে ডাক্তার দেখানোর জন্য কিভাবে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন সেটা বলে দিচ্ছি। ওপিডিতে চিকিৎসা করাতে বা ডাক্তার দেখাতে আসার পূর্বে অবশ্যই CMC হসপিটালের পেশেন্ট পোর্টালে প্রবেশ করে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে, কারণ CMC হসপিটালের স্পাইন এবং নিউরো সার্জারি এবং নিউরো মেডিসিন ডিপার্টমেন্টের ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্ট মিনিমাম 2 থেকে 3 মাসের আগে পাওয়া যায় না ভালো ডাক্তারদের। এছাড়া জেনারেল ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্ট যে কোনো মুহূর্তে পাওয়া যায়। তাই প্রাইভেটে যদি ভালো ডাক্তার দেখাতে চান তাহলে অবশ্যই আগেভাগে অনলাইনে CMC-র পেশেন্ট পোর্টালে প্রবেশ করে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। এই ডিপার্টমেন্টের OPD সময়গুলো সাধারণত সোমবার এবং শুক্রবার সকাল 8টা থেকে 4:30 পর্যন্ত হয়, শনিবার 8টা থেকে দুপুর 12:30 পর্যন্ত হয়। আপনার অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন, লোকেশন, সময়, বিস্তারিত সব কিছু আপনার অ্যাপয়েন্টমেন্ট স্লিপে লেখা থাকবে। তাই অবশ্যই পেশেন্ট পোর্টালে ওয়েবসাইটে প্রবেশ করে CMC-র নিজস্ব অনলাইন পোর্টাল থেকে নতুন পুরাতন রোগীরা লগ ইন করে আপনার স্লট অবশ্যই বুক করে নেবেন। এখানে একটা কথা বলে রাখি, চিকিৎসা করাতে এসে জেনারেল বনাম প্রাইভেট এটা নিয়ে অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকেন। অবশ্যই যদি আপনার জটিল স্পাইন অথবা নিউরো সমস্যা থাকে প্রাইভেটে ডাক্তার দেখাবেন, কারণ প্রাইভেটে এখানে অভিজ্ঞ সিনিয়র ডাক্তাররা বসেন, জেনারেলে জুনিয়র ডাক্তাররা বসেন। এখানে জেনারেলের চেয়ে প্রাইভেটে চিকিৎসাটা ভালো পাওয়া যায়। তাই একই দিনে ফাঁকা স্লট থাকলে জেনারেল রোগী দেখাতে পারবেন, তবে স্লট না থাকলে প্রাইভেটে কনসালটেশনের জন্য আলাদা চার্জ। তাই জেনারেলের চেয়ে চেষ্টা করবেন প্রাইভেটেই এই ডিপার্টমেন্টের যেহেতু ক্রিটিক্যাল রোগ, তাই ভালো অভিজ্ঞ ডাক্তারের চিকিৎসা নেওয়ার জন্য। এই হাসপাতালে ডাক্তারদের ফি এবং চিকিৎসা খরচ সম্পর্কে আপনাদের এখন কিছু ধারণা দিই। প্রাইভেটে নতুন ওপিডিতে অ্যাপয়েন্টমেন্ট ফি হলো 900 রুপি। 90 দিনের মধ্যে এই একই ইউনিটে যদি রিভিজিটে আসেন তাহলে খরচ কম, সেটা 390 রুপিতে হয়ে যাবে। বড় নিউরো ও স্পাইন সার্জারির ক্ষেত্রে খরচ কেস অনুযায়ী ভিন্ন হতে পারে, কারণ কেস টু কেস এই নিউরো সার্জারিটা এক একজনের এক এক রকমের সমস্যা, তো সেই অনুযায়ী তাকে ওই ধরনের অপারেশন এবং সার্জারি করা হয়। তাই এইটা এভাবে চোখ বন্ধ করে বলে দেওয়া খুব কঠিন। তাই অবশ্যই আপনি ট্রিটমেন্ট করার আগে ডাক্তার আপনাকে বলে দিবে যে আপনার এই অপারেশন বা সার্জারির জন্য খরচ কেমন হবে। এছাড়া কর্পোরেট রোগীদের ক্ষেত্রে 5 লক্ষ টাকার পর্যন্ত অগ্রিম আগেই অনুমোদন লাগবে, অর্থাৎ আগে 5 লক্ষ টাকার জমা বা ডিপোজিট করে নিতে হবে। এই হাসপাতালে MRI, CT scan, operation theatre খুবই উন্নত মানের। CMC-তে আপনি পাবেন নিউরোলজির সব ধরনের diagnostic, EEG, EMG, NCS, evoked potential, MRI, CT এবং স্পাইন সার্জারির জন্য microsurgery, minimal invasive complex fusion operation. অবশ্যই অনলাইনে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন এবং বুকিং স্লিপের লোকেশন এবং রুম নাম্বার, টাইম স্লট দেখে তারপরে হসপিটালে আসবেন। পূর্বের report, imaging, MRI, CT scan, ECG এগুলো যদি করে থাকেন তাহলে এগুলো সাথে নিয়ে আসবেন, তাহলে ডাক্তারের সার্জিক্যাল প্ল্যান করতে সহজ হবে। যদি কর্পোরেট ইন্স্যুরেন্স কভার থাকে, প্রি অথরাইজেশন বা অগ্রিম অনুমোদন আগেই সেরে রাখবেন, যাতে হাই কস্ট হলে সে কস্টটা আপনার সেভ হয়। এই হলো CMC hospital Vellore-এর Neurology এবং স্পাইন সার্জারির ট্রিটমেন্ট বিস্তারিত গাইডলাইন। মনে রাখবেন, OPD সময় ডাক্তারদের দিন, খরচ সময়ের সাথে পরিবর্তন হতে পারে, তাই অ্যাপয়েন্টমেন্ট বুক করার সময় অফিসিয়ালি তথ্য দেখে নিয়ে তারপরে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। আশা করি ভিডিওটি আপনার জন্য উপকারী ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও আপলোড করতে তাহলে উৎসাহ পাবো। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।